বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন ধরে অসুস্থতার কারণে এগুলা ভিডিও নিয়ে আসতে পারতেছি না, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো আশা করি আল্লাহর রহমতে এখন থেকে রেগুলার ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো বরাবরের মতো আবারও পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একসাথে আটটি গাড়ি বিক্রি করা হবে, ছয়টি হাইড্রোলিক বডি এবং দুইটি হাল চাষের গাড়ি একসাথে বিক্রি করা হবে। তো গাড়ির প্রাইস প্রাইস একদম সীমিত বাজেটে বিক্রি করা হবে। তো আপনারা আগে গাড়িগুলো দেখুন, তারপর মালিকের সাথে ফোন দিয়ে মালিকের সাথে কথা বলে গাড়ি দাম দর করে নিতে পারবেন। এখানে আপনারা তিন লাখ টাকা থেকে শুরু করে ছয় লাখ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ টাকা সহ নতুন পুরাতন বডি সহ হাইড্রোলিক কেসি জগ বডি সহ আপনারা গাড়ি পেয়ে যাবেন। এখানে অল্প দিনের গাড়ি পেয়ে যাবেন। অল্প বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িগুলো হয়ে যাবে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িগুলোর মধ্যে একটি। তো যারা গাড়ি নিতে চান অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিবেন। দেখতে পাচ্ছেন মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, জামাল ভাইয়ের গাড়ি। তো আজকে গাড়ির প্রাইস গুলো আপনাদের কাছে রেখে দিলাম, আপনারা শুধু মালিককে ফোন দিবেন। গাড়ির প্রাইসগুলো সারপ্রাইজ হিসেবে আপনাদের কাছে রেখে দিলাম। মালিককে ফোন দিয়ে একদম সীমিত বাজেটে, অল্প বাজেটে গাড়ি নিতে পারবেন। তো অবশ্যই গাড়িগুলো দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা দিঘির পাড়, দিঘির পাড়ের আশেপাশেই রয়েছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা আসতে পারবেন।
তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান তারা ভিডিও ডেসক্রিপশনে ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও দিতে পারেন। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।